আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ভাই, মানু আছে মাত নাই, ঘর আছে দুয়ার নাই, কথা বুঝছেন? এরকমই একটা জায়গার মধ্যে আমি আসছি। দেখেন, মানুষের কথার আওয়াজ শোনা যায়, কিন্তু মানুষ দেখা যায় না। তারা কই আছে, এটা একটু বার করে আনি। করে তোরা কো? দেখি তারা কই আছে, একটু বার করি, আপনারা দেখেন, লগে থাকেন। কথা বুঝছেন? ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে মাত নাই, মনে কর ফাঁক ফুক সব আছে, কিন্তু মানুষ দেখা যায় না, কিন্তু কথার আওয়াজ হয়, কইতেই দি। করে তোরা কো? মনে করেন কি করে দেখি একটু, আপনারা একটু লগে থাকেন, তারা একটু দেখে কি করতেছে তে। কিতাও? হ্যাঁ, আপনি কি করেন? হ্যাঁ, ভুট্টা তো হইছে না। দেখি এদিকে চান সামনে। আপনি কি করতেছেন? ওরে ভাই, দেখেন কি করতেছে। আল্লাহ, কত কষ্ট করে মানুষ দেখছেন নি ভাই। এই দেখেন গাছগুলো কাটছে। এখান থেকে মনে করেন তার বাড়ি 1 মাইলের উপরে দূর আছে, কথা বুঝছেন, 1-1.5 মাইল হইব। এই দেখেন, এখান থেকে ঘাস কাটতে নিব, নিয়ে গরুরে খাওয়াইব, কথা বুঝছেন। মানুষ আসলে ভাই কর্মর মধ্যে কোনো কিছুর লজ্জা নাই, কথা বুঝছেন। এই যে মানুষের ক্ষেতের থেকে এটি কাটতে নিতেছে, মানুষ তো ভাববো কি তা ভুট্টা থেকে চুরি করে নেয়। তো অবশ্যই আবার একটা জিনিস খেয়াল রাখবেন, ভুট্টা কিন্তু এখনো বড় হয় নাই, নেওয়ার উপযুক্ত হয় নাই। তো ভিতরে থেকে যাদেরকে খুঁজা বার করছি, তারা মনে করেন কি কি এটার ভিতরে থেকে বার করছে, কি কি চুরি করছে, একটু দেখাই আপনাদেরকে, একটু লগে থাকেন, তাদেরকে একটু দেখাই। এ দেখেন তারা কি কি চুরি করছে। এ মনে করেন এক বস্তা চুরি করছে, এ এক বস্তা ঘাস, কথা বুঝছেন, বেশি কিছু না ভাই, ঘাস। তো ঘাস যে নিতেছে, ভুট্টাটির জন্য আরো উপকৃত হইতেছে। আবার কেউ ভাববেন না যে তারা ভুট্টা চুরি করতেছে। এখানে আরেক পূজা আছে, এই যে দুই পূজা, দুইজন আছে আর ওই দেখেন বার হইছে তে, ওই ঘাস লইয়া বার হইতেছে। আবার ভাববেন না যে ভুট্টা চুরি করছে, কথা বুঝছেন নি? তো সবাই ভালো থাকেন।